আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, আপনি তো সংসদ অধিবেশন আপনি ওয়াজ করতে বলেন না, ওয়াজ করতেছেন ঠিক আছে, ওয়াজটা কি করছেন আপনি?
ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি তো। কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনের সংসার থেকে শুরু করে সংসদ কিভাবে চলবে সব উল্লেখ আছে না নাই? সংসদে তো এটা চলে না। যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না। এদের দেমাগ নষ্ট, এদের সমাজ নষ্ট, এদের রাজনীতি নষ্ট, যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি। এজন্য ভাইরা আমার, কোরআন সব কোরআনে আছে, সব কোরআনে আছে।
ওয়াজ করেন রাজনৈতিক বক্তব্য দেন, ঠিক আছে? না না ঠিক আছে, আপনি ওয়াজ করেন রাজনৈতিক বক্তব্য না, না এইভাবে ওয়াজ করেন, সাংঘর্ষিক কোনো ওয়াজ করার দরকার নেই।
ওয়াজই চলতেছে, ওয়াজই চলতেছে, কোনো সাংঘর্ষিক না।
আপনি ওয়াজ করেন, হঠাৎ করেন রাজনৈতিক বক্তব্য দুইটা একটা দেন।
আপনি শুনেন, শুনেন না, শুনেন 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 শুনেন।
না আমি শুনতেছি তো, টোটাল রেকর্ডিং আমি আসছে আপনার।
এ দেখেন, আমি আমি কিন্তু রোগ ধরছি।
আপনি ওয়াজ করেন ঠিক আছে, না না আপনি ওয়াজ করেন না, রোজ না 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 আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, আপনি তো সংসদ অধিবেশন আপনি ওয়াজ করতে বলেন না, ওয়াজ করতেছেন ঠিক আছে, ওয়াজটা কি করছেন আপনি তখন রেকর্ডিংটা অল্পটা শিখেন।
ওকে, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি তো। এ দেখেন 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 দেখেন, ওনার নাম কি?
আমার নাম যাই হোক, আপনি না, আমার নাম আপনি কি দেখেন?
হ্যাঁ, কি কাউসার আহমদ।
আমি এই গ্রামের সন্তান না, আপনি এভাবে কথা বলবেন, আপনি সাংঘর্ষিকভাবে কথা বলতেছেন।
আচ্ছা শোনেন, এই না না না
আপনি রাজনৈতিক ব্যক্তি কেউ এই জায়গায় আসছে, তো আপনি কেন এই কথাগুলো বলেন?
ভাই ভাই ভাই, এই শোনেন শোনেন শোনেন, আমি আমি আপনি কথা শোনেন না, আপনি কথা শুনেন না, আপনি কথা শোনেন।
এই জায়গায় রাজনৈতিক ব্যক্তি কে আসছে এই কথাগুলো এইভাবে বলতেছেন কেন আপনি? না আমি আপনার কথা শুনবো না, আমি আপনার কথা শুনতে প্রস্তুত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি কি রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসছি? আমি রাজনৈতিক কোনো কথা বলছি?
এই ভাই শোনেন শোনেন শোনেন, মাসুম বসো, মাসুম বসো বসো।
চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন, চুপ। আপনি আমি চিনি না, আপনি কথা বলবেন না।
আচ্ছা এই শুনেন শুনেন, না শুনেন,
আমি আমি সংসদ কথা বলবো না। এই জায়গায় রাজনৈতিক কোনো ব্যক্তি আসে না, আপনি কোন করতেছেন?
শুনুন শুন বসো। শিক্ষা আমি আমার
শিক্ষা নেন আগে।
শিক্ষা আপনি নেন, আলেমদেরকে শিক্ষা দিতে
আমি আপনি আমার কথা হচ্ছে এই জায়গায়
না না,
আসবেন না, শিক্ষা নিবেন আপনি।
রাজনৈতিক কোনো বিষয় আলোচনা হয়েছে, রাজনৈতিক কোনো ব্যক্তি এই জায়গায় আসছে, তো আপনি কেন এইভাবে ওয়াজগুলো করতেছেন?
আমার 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 শেষটা শুনেন, শেষটা শুনেন, শেষটা শুনেন।
না শেষটা পরে করেন আপনি। না আপনি শেষ তো পরে শুনবো। আপনি এই জায়গায় কোনো রাজনৈতিক ব্যক্তি আসে না, তাহলে কেন আপনি ওয়াজগুলো এইভাবে করতেছেন?
আচ্ছা দেখেন ভাই, ভুইয়া ভাই, ভুইয়া ভাই শুনেন না,
না না এগুলো বোঝা উচিত, বিবেক বিবেচনা করেন।
এই এই শুনেন, উনি ওনার কথা বলছে, আমি আমার কথা বলি, ঠিক আছে না?
আমরা রাজনৈতিক কোনো আলোচনা না, আমরা তাইলে আপনি কেন এগুলো নিয়ে তাহলে আলোচনা করতেছেন?
এখানে কোনো রাজনৈতিক নেতা আছে? নেতা আছে? নেতা নাই। আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি?
তাহলে আপনি বলবেন কেন এটা?
আমি বলছি কি, দেখেন, আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে, এই ব্যাপারে কি আপনার কোনো ভুইয়া ভাই আপনার কোনো দ্বিমত আছে?
আপনি সংসদে আমার দ্বিমত না, আপনি আসছেন, আপনি ওয়াজ শোনার জন্য আমি আসছি, ঠিক আছে? আমি তো এই না, কিন্তু আপনার আমার কথা, আমি আপনার কথা জবাব দেওয়ার জন্য কথা বলছি।
আপনি আমার কথার জবাবটা দেন।
আমি ওয়াজ শোনার জন্য আসছি, আমি এতক্ষণ বসে না, আপনি ওয়াজ শুনবো, কিন্তু আপনি ওয়াজ শুনলে দিয়ে আপনার সংসদ অধিবেশন শুরু করেন, আপনাকে আমি কি শিখবো?
আচ্ছা আচ্ছা, এই কথাটা আমি সবাইকে বলতেছি। এই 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 জায়গায় এই জায়গাটা আপনি শিখেন, শিখবেন তো, চুপ থাকলেও
আমি শিখবো নাকি আপনার কাছ থেকে? না না আপনার কাছে
আপনার শিখতে
না শিখবেন।
শিখার কিছু দেখি না,
হবে ভাই,
না না, তুমি তুমি
দেখি না কিছু।
আপনার কাছ থেকে আমরা ইসলাম শিখবো না।
চুপ থাকো, তুমি চুপ তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। শোনেন, না না ভুইয়া ভাই শোনেন। আচ্ছা, উনি উনি মাহফিলে কিন্তু এই মাদ্রাসায় দান করছে না, সবচেয়ে বেশি দান করছে কিন্তু উনি, তাই না? আচ্ছা, টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ, পাঞ্জাবিও পড়ছে আলহামদুলিল্লাহ, তার মানে ইমান তো আছে নাকি? নামাজও পড়ে অবশ্যই, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, ঠিক না? আচ্ছা, উনি রাজনীতি করে না, আমিও বুঝলাম উনি রাজনীতি করে না। এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওইটা ভাঙানো দরকার, সেটা কি না?
না না আমার ভুল ধারণা, আপনি ওয়াজ করেন, ওয়াজ করেন, আমার ভুল ধারণা আপনি ভাঙানোর দরকার নেই।
আপনি শুনতে হবে, শুনতে হবে। আরে এক, ওকে ঠিক আছে, যান।
আমার ভুলটা আমি আপনার সাথে গাড়িতে, আপনার গাড়িতে তখন ভাঙেন আপনি।